আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও যে যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রথমেই তো আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, দুই নম্বর হলা বিশ নম্বর চাকি হ্যামার মেশিন, তেলের মেলে হান্টার স্কেলার সহ আরও magnetic conductor starter, phase failure relay, overload থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রিক্স পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছে এটা হচ্ছে যে টেকো ব্র্যান্ডের মোটর, পঞ্চাশ ঘোড়া মোটর। তো পঞ্চাশ ঘোড়া মোটর টেকো ব্র্যান্ডের মোটর যারা নিতে চান আর কি এই মোটর নিতে পারে। অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া, একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন মোটর এবং বিদ্যুৎ সাশ্রয়ী। যতগুলো পঞ্চাশ ঘোড়া মোটর রয়েছে তার থেকে এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আর অনেক কোয়ালিটি সম্পন্ন মোটর এটা। এটা জাস্ট আমরা আজকে রংটা করলাম এই মাত্রই, দেখতে পাচ্ছেন রংটা নিচে পড়ে রয়েছে আর কি। তো এই ধরনের একটা মোটর ছিল আর কি আমাদের কাছে চল্লিশ ঘোড়া, সেটা বিক্রি করেছে ঢাকা লালবাগের এলাকায় আমরা বুকিংটা দিয়েছি অলরেডি। সেই মোটরটা অনেক বিদ্যুৎ সাশ্রয়ী ছিল, আর সেটা ছিল হচ্ছে চল্লিশ ঘোড়া, আর এটা পঞ্চাশ ঘোড়া মোটর। তো এই মোটর আমাদের কাছে এসেছে পঞ্চাশ ঘোড়া মোটর, আপনারা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ করতে পারবেন। চোদ্দোশো সত্তর আরপিএম এর এটা দেখুন একেবারে অরিজিনাল পায়া, পায়া দেখুন অনেক মোটা আর কি অন্যান্য ব্র্যান্ডের থেকেও কিন্তু। এবং এটার ওয়েটটাও মোটামুটি মোটামুটি এর ওয়েট কত আছে সিয়াম? তিনশো ছাপ্পান্ন কেজি ওজন কিন্তু। দেখুন পঞ্চাশ ঘোড়া মোটর তিনশো ছাপ্পান্ন কেজি ওজন, এবং এটা ফ্রিতে কিন্তু অনলি চব্বিশ এম্পিয়ার নিচ্ছে, ফ্রিতে মাত্র চব্বিশ এম্পিয়ার নিচ্ছে। পঞ্চাশ ঘোড়া মোটর, এটা কিন্তু ফুললি আপনারা পঞ্চাশ ঘোড়া মোটর লোড দেবেন। যদি পঞ্চাশ ঘোড়া মোটর লোডের যদি এনি প্রবলেম হয়, আমরা যাওয়া আসা যে রিটার্ন যে খরচ সেটা আমরা বহন করব, কোম্পানি বহন করবে আর কি। আর আমরা কিন্তু এটা চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকি। আর টেকো ব্র্যান্ডের কিন্তু এটা হচ্ছে অরিজিনাল বক্সটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল বক্স এবং অরিজিনাল সবকিছুই রয়েছে, এর আর সবকিছুই অরিজিনাল রয়েছে। এর নাট বল থেকে শুরু করে এ টু জেড অরিজিনাল রয়েছে, ঠিক আছে। এবং এটা শ্যাফটার মাপটা হচ্ছে সিক্সটি এম এম, ষাট মিলিমিটার শ্যাফটের মাপ। অতিরিক্ত গ্রিস যদি থাকে, কেউ যদি করে আর কি কখনো, সেক্ষেত্রে কিন্তু এখানে জমা হয়ে অতিরিক্ত গ্রিসটা কিন্তু এদিক দিয়ে কিন্তু বের হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বের হয়ে যাবে আর কি। কোম্পানি এটা সিস্টেম করেছে, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে এই সিস্টেমটা। এবং এই মোটর আমাদের কাছে, আমার কাছে অন্তত ব্যক্তিগতভাবে বলছি, এটা অনেক অনেক হাই কোয়ালিটি। এবং এই মোটরটা সর্বোচ্চ মোটর ভালো এবং লোড ক্ষমতার দিক থেকে এবং লাস্টিং দিক থেকে আইপিও মোটামুটি ভালো। তো আপনারা এই মোটরটা নিতে পারেন। এই মোটর যারা নেবেন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন অথবা আমাদের সরাসরি এখানেও আসতে পারেন, স্ক্রিনে যে নাম্বার সেখানে কল দিতে হবে।
যারা সরাসরি এখানে আসতে চান আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অথবা যারা আমাদের এইখানে অনলাইনে নিতে চান, ফুল পেমেন্ট দিয়ে নিতে হবে। অনলাইনে নেওয়ার সিস্টেম, আপনি পেমেন্টটা দিতে পারেন ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে দিতে পারেন, অথবা অনলাইনে যে সিস্টেম আর কি, লেনদেনের সিস্টেমটাকে ফুল পেমেন্ট দিতে হবে। ফুল পেমেন্ট দেওয়ার পর আপনার গন্তব্যস্থানে পৌঁছে দায়িত্ব আমাদের। যাই হোক, এই মোটরটা অনেক কোয়ালিটি সম্পন্ন, আমার ব্যক্তিগত আমাদের কাছে অনেক ভালো লাগে এই মোটরটা আমার কাছে, এবং এটা লোডটাও মোটামুটি পারফরমেন্স সব দিক দিয়ে পারফেক্ট।